নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, ভীষণ গুরুত্বপূর্ণ অক্টোবরের এই পরিচর্যা, লক্ষ্মী জবা গাছে কীভাবে খাবার দিতে হবে, কোন মাসিক খাবার টবের মাটিতে আমরা প্রদান করব এবং তার পাশাপাশি কোন কোন খাবার গাছের পাতায় মানে ফলিয়ার স্প্রে হিসাবে ব্যবহার করব, আর অবশ্যই কি পরিচর্যা এই সময় আমরা লক্ষ্মী জবা গাছে করব যাতে করে গাছটা হবে অনেকটা ঝোপালো এবং তার পাশাপাশি আর ফুটবে প্রচুর সংখ্যক লক্ষ্মী জবা ফুল। লক্ষ্মী জবা ফুল এমনিতেই প্রচুর দেয়, যাদের জমিতে গাছ আছে তাদের কেয়ার সেভাবে না করলেও চলে, কারণ যতদূর ইচ্ছা গাছ কিন্তু শিকড় চালিয়ে দিতে পারে, যেখানে গাছ মাটিতে খাবার আছে সেখান থেকেই গাছ খাবার সংগ্রহ করতে পারে। কিন্তু যেহেতু টবে আমরা বাগান করি, টবে গাছ করছি, তো সেই ক্ষেত্রে সীমিত জায়গা, সেই কারণে আমাদের মাসে মাসে খাবারটা কিন্তু প্রদান করতে হয়। লক্ষ্মী জবা গাছ বলুন বা যে কোনো জবা গাছেই আমাদের এই কাজটা কিন্তু করে ফেলতে হয়। তাই বলবো বন্ধুরা, যে খাবারটা আজকে দেখাবো সেটা 15 দিনের ব্যবধানে দ্বিতীয়বার দেবেন। অক্টোবর মাসে এই খাবারটা বিশ্বাস করুন ভীষণ ভালো কাজ করবে, কারণ এই সময় গাছের যেমন একদিক থেকে চাহিদা থাকে খাদ্য গ্রহণের, কারণ প্রচুর সংখ্যক ফুল এবং কুঁড়িতে ভরে যাবে গাছ এবারে, এবং আরও মানে আগে যতটা না ফুল দিয়েছে এই সময় কিন্তু আরও মানে বেশি সংখ্যক ফুল আপনি কিন্তু আপনার এই লক্ষ্মী জবা গাছ থেকে পাবেন। আর যেহেতু প্রচুর সংখ্যক ফুল আপনারা পাবেন আপনাদের লক্ষ্মী জবা গাছ থেকে, তাই গাছের কিন্তু খাদ্যের চাহিদাটাও ভীষণভাবে দরকার এই সময়। তো দেখছেন ছোটো ছোটো কুঁড়িতে ভরে যাচ্ছে গাছ। সেপ্টেম্বরের পরিচর্যা যারা করেছেন তারা জানি তাদের গাছও এই রকমভাবেই কুঁড়িতে ভরে গেছে, একটাও হলুদ পাতা নেই, সব পাতা চকচকে সবুজ এবং ফ্রেশ। তো বন্ধুরা, যে পরিচর্যাটা বলবো সেটা অবশ্যই খেয়াল রাখুন। এই সময় যেটা এক্সট্রা কেয়ার করবেন, যে গাছের ডালগুলোয় দেখবেন কুঁড়ি নেই, সেই গাছের আগাগুলো ঠিক এইভাবে পিঞ্চ করে দেবেন, মানে চিমটি কাটার মতন করে জাস্ট কেটে দেবেন, তাহলে আরও সাইড থেকে অজস্র ডাল আপনারা পাবেন। তেমন যত বেশি ডাল আমরা আনতে পারবো একটা গাছ থেকে, তত বেশি মাত্রায় কিন্তু আমরা কুঁড়ি এবং ফুল পাবো। কারণ আমরা প্রত্যেকে জানি যে জবা গাছের সবসময় আগার দিকে বা ডগার দিকে, মাথার দিকে কিন্তু গাছের ডালে কুঁড়ি এবং ফুল আসে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ঝোপালো হয়েছে গাছটা এবং টবের মিডিয়াটাও দেখতে পাচ্ছেন। তো যারা নতুন লক্ষ্মী জবা গাছ এনে বসাবেন, চটপট একবার মাটিটা বলে দিই। টবে গার্ডেন সয়েল যেটা, সেটা মাটিটা নেবেন আপনারা একটা টবের অর্ধেক। যে মাটি আপনার কাছে আছে সেটা বাগানের হতে পারে বা আপনার বস্তার হতে পারে, যেখানেই আছে সেটা টবের হাফ ভরে নেবেন, অর্থাৎ 50%। বাকি 50%-এর মধ্যে 30% নেবেন কম্পোস্ট। যদি গোবর সার হয় এক বছরের পুরনো হতে হবে, আর না হলে ভার্মি কম্পোস্ট নিয়ে নেবেন 30% একটা টবের। তাহলে 80% একটা টবের ভরে গেল, ফাঁকা পড়ে থাকবে 20%। সেই 20% বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহৃত হয় যে লাল মোটা দানার বালি, সেই বালি নিয়ে নিতে হবে। এই তিনটে উপাদান, বালি, মাটি, ভার্মি, এই তিনটে উপাদান দিয়ে আপনি ভালো করে মিশিয়ে নিয়ে ড্রেনেজ সিস্টেমটা ভালো রেখে গাছটা প্রতিস্থাপন করবেন যারা নতুন লক্ষ্মী জবা গাছ আনছেন। তো দেখুন কম বেশি মিলিবাগেরও দেখা পাওয়া যাচ্ছে, যদিও আমার গাছে আমি কীটনাশক নিয়মিত ব্যবধান অর্থাৎ 10 দিনের ব্যবধানে করে থাকি, কিন্তু যেহেতু এই সময়টা আবহাওয়া পরিবর্তন, পোকামাকড় কিন্তু অত্যধিক পরিমাণে দেখা যাবে এবং বিশেষত মিলিবাগ এবং জাব পোকা। তো এই দুটো জিনিস কিন্তু কুঁড়ির গায়ে দেখবেন কালো কালো গোল গোল হয়ে গুঁড়ি গুঁড়ি মতন থাকে জাব পোকা, এবং তার পাশাপাশি মিলিবাগ, তো সাদা রঙের দোয়ে পোকা যেটাকে অনেকে বলে, তো সেই জিনিসগুলো কিন্তু আপনি দেখতে পাবেন আপনার গাছে। তাই কীটনাশকের ব্যবহার অবশ্যই করবেন, আর সপ্তাহে একবার করে নিম অয়েলের ব্যবহারটা করতে হবে বন্ধুরা। তো দেখুন মাটি একদম হালকা ঝুরঝুরে আছে, যতই ঝেঁপে বৃষ্টি হোক, মাঝে মাঝে বিক্ষিপ্ত বৃষ্টি হোক, মিডিয়া কিন্তু যেরকম বললাম সেইভাবে বানালে ঠিক আমার গাছের যেরকম মাটি দেখতে পাচ্ছেন একদম হালকা ঝুরঝুরে, ঠিক এই রকম মাটি কিন্তু আপনার গাছের থাকবে। প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন। সহজে পরিচর্যা করতে, সহজে বাগান করতে আপনাকে দেখতেই হবে palash biswas videos। তো মাটি খুঁচিয়ে নিয়ে খাবারটা প্রদান করে দিলাম। টবের চারিধারে এইভাবে ছড়িয়ে দিয়ে আপনি কিন্তু মাটির সাথে মিশিয়ে দেবেন খাবারটাকে, এবং মিশিয়ে দেওয়ার পর ভরপুর নয়, সামান্য জল দিতে হবে, যেহেতু বিক্ষিপ্ত বৃষ্টি চলছে এখনও, কখনো রোদ কখনো বৃষ্টি এরকম চলছে, তাই খাবার দিয়ে সামান্য জল, যেটা মাটির সাথে খাবারটাকে মিশতে সাহায্য করবে, সেই পরিমাণে জল আপনি কিন্তু আপনার গাছে প্রদান করবেন। তাহলে দেখবেন যে খাবারগুলো মাটির সাথে মিশবে এবং যথোপযুক্ত একটা সুন্দর মিডিয়া মধ্যে খাবারটা যখনই মিশবে তখনই কিন্তু গাছ সেই খাবারটাকে গ্রহণ করবে। আর আরেকটা কথা বন্ধুরা, যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন ঠিক এক সপ্তাহ পরে হিউমিক অ্যাসিড টবের মিডিয়াতে দিয়ে দেবেন। আর এটা একবারই দিতে হবে, 15 দিন পরে এই খাবারটা যখন রিপিট করবেন তখন আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। হিউমিক অ্যাসিড যাদের লিকুইড ফরমেশনে আছে তারা 1 লিটার জলে 1 ml বা 1.5 ml নেবেন, নিয়ে তার থেকে 300 ml জল আপনারা কিন্তু টবের মিডিয়ায় দিয়ে দেবেন। আর যাদের কাছে ডাস্ট ফর্মে আছে 1 চা চামচ নেবেন, টেবিল চামচ নয়, 1 চা চামচ পরিমাণে নেবেন, নিয়ে সেটাকে 1 লিটার জলে মিশিয়ে তার থেকে 250 থেকে 300 ml জল নিয়ে আপনি কিন্তু আপনার টবের মিডিয়ায় দিয়ে দেবেন। তাহলে এই হিউমিক অ্যাসিডটা দেওয়ার ফলে যেমন গাছের রুট সিস্টেমটা সুন্দর হবে, চাঙ্গা হবে, তেমন তার পাশাপাশি আপনার গাছের খাদ্য কণাগুলো ভেঙে যেতে সাহায্য করবে এই হিউমিক অ্যাসিডের জন্য। তো কী কী খাবার দিয়েছি দেখে নিয়ে এবার চলুন। 1 টেবিল চামচ পরিমাণে 10 বা 12 ইঞ্চি টবে 1 টেবিল চামচ পরিমাণে পটাশ নিয়েছি, এটা লাল পটাশ, চাইলে আপনারা অর্গানিক পটাশ বা জৈব পটাশ ব্যবহার করতে পারেন। তার সাথে যেটা দেখছেন 1 চা চামচ পরিমাণে আছে, এটা এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, আর 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে নিমখোল এখানে। আর তার পাশাপাশি বোন ডাস্ট, হাড়ের গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে। আর তার পাশে যেটা দেখতে পাচ্ছেন কালো রঙে, এই কালো রঙের যেটা, এটা 1 টেবিল চামচ আছে, এটা হচ্ছে লেদার মিল বা চামড়াকুচি সার। আর 1 চা চামচ পরিমাণে রয়েছে জিআর দানা, যার মধ্যে আপনারা 17 থেকে 19 রকমের অনুখাদ্য গাছকে দিতে পারবেন। আর অবশ্যই এই জিআর দানা অনলাইনে বায়োজাইম নামে পাওয়া যায়, চাইলে অনলাইন থেকেও আপনারা অর্ডার করে নিয়ে নিন, ভীষণ ভালো কাজ করে। আর এই লেদার মিলও তাই, লেদার মিলের পরিবর্ত হিসাবে যদি খুঁজতে যান তাহলে সেখানে সর্ষের খোলের ডাস্ট ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু এখনও বিক্ষিপ্ত বৃষ্টি চলছে তাই আমি বলবো যে সর্ষের খোলের গুঁড়ো এই মুহূর্তে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা লেদার মিলটা এনে রাখুন, ভীষণ ভালো কাজ করে, গাছকে যেমন নাইট্রোজেনের সোর্স দেয়, গাছের বৃদ্ধিতে সহায়তা করে, তেমন তার পাশাপাশি কিন্তু গাছকে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টেরও কিছুটা ঘাটতি, কিছুটা সামান্য কিছুটা ঘাটতি পূরণ করে এবং অবশ্যই মাটিতে, টবের মাটিতে উপকারী যে ব্যাকটেরিয়া বা ছত্রাকগুলোকে তৈরি করতে সাহায্য করে এই লেদার মিল বা চামড়াকুচি সার। এবং জবা গাছের কিন্তু ভীষণ প্রিয় এই লেদার মিল বা চামড়াকুচি সার। যদি আপনারা একবার দেন গাছে টবের মিডিয়াতে তাহলে বুঝতে পারবেন যে কতটা ভালো রেজাল্ট পেয়েছেন। যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন তার ঠিক 3 দিন পরে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাকে স্প্রে করে দিতে হবে। যদি সিউইড বেস ফার্টিলাইজার হয় তাহলে খুবই ভালো, সেক্ষেত্রে আপনারা সাগরিকা ব্যবহার করতে পারেন Allwin gold, Allwin gold super, এই ধরনের যে অর্গ্যানিক যে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে সেইগুলোকে দিতে পারেন, বা আপনারা দিতে পারেন Agromin gold, Agromin max, Agromin soil প্লাসও আছে, মিডিয়াতে দেওয়া যায়। তো এছাড়াও মোবোমিন, এরকম প্রচুর অনুখাদ্য আছে। যে কোনো একটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট নিয়ে আপনি গাছের পাতায় স্প্রে করে দেবেন। আর এটা 15 দিন পর যখন খাবার দেবেন তখনও কিন্তু এই স্প্রেটা করতে হবে আপনার গাছকে। তো এই যে টবের মিডিয়ায় আমরা খাবার দিলাম সেটার মধ্যে মূলত নাইট্রোজেন, ফসফেট, পটাশ জাতীয় খাবার আছে এবং তার পাশাপাশি সামান্য কিছু অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট দেওয়া হয়েছে মাটির মধ্যে। যে মাইক্রোনিউট্রিয়েন্ট বা জিআর দানা যেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু ভাঙতে অনেকটা সময় নেবে এবং যখন খাদ্য কণাগুলো ভাঙবে তারপরে তো গাছ গ্রহণ করবে। ওই কারণে আপনাকে গাছের পাতায় যে মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করার কথা বলা হলো সেটা আপনারা করে দিতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। আর দেখুন এরকম চকচকে পাতা থাকবে আর এই রকম ভরে ভরে ফুল ফুটবে এবং কুঁড়িতে ভরবে আপনার লক্ষ্মী জবা গাছ। অক্টোবর মাসে এই গুরুত্বপূর্ণ, বিশেষ গুরুত্বপূর্ণ পরিচর্যা আপনাকে যদি করতেই হয় তো করে ফেলুন, আর অজস্র পরিমাণে ঝাঁকে ঝাঁকে ফুল পেতে থাকুন আপনি আগামী দিনে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন যে কীভাবে কেয়ারটা করতে হবে। আর হ্যাঁ, অবশ্যই নিম অয়েলের ব্যবহার কিন্তু করবেন সপ্তাহে একবার করে। রোগ পোকার আক্রমণের হাত থেকে রক্ষা করতে গেলে এটা আপনাকে করতেই হবে। আর তার পাশাপাশি 10 দিনের ব্যবধানে আপনাকে গাছের পাতায় কীটনাশকের ব্যবহার করতে হবে। এটা বাগানে সব গাছেই করবেন, একেবারে খুবই ভালো রেজাল্ট কিন্তু পেয়ে থাকবেন আপনারা। দেখুন গাছের পাতা ঠিক এই রকম চকচকে সবুজ হয়ে থাকবে আর আপনার গাছকে সবাই এসে কিন্তু ভালো বলবে, যেটা আমাদের সব বাগানিদের কাছে একটা উপরি পাওনা। তো বন্ধুরা, যেটা বললাম এইভাবে করবেন। আর হ্যাঁ, যে কোনো ফলিয়ার স্প্রে, সেটা কীটনাশক হোক, নিম তেল হোক বা অনুখাদ্য হোক, যেটাই হোক না কেন, যে কোনো গাছের পাতায় ফলিয়ার স্প্রে করার পরে গাছটি যেন অন্তত 3 থেকে 4 ঘন্টা বৃষ্টির জলে না ভেজে, এটা খেয়াল রাখবেন। অর্থাৎ শেডে রেখে দেবেন, সবচেয়ে ভালো হয়, নাহলে ধুয়ে বেরিয়ে যাবে গাছের পাতা থেকে খাবার, গাছ কিন্তু কোনো খাবার পাবে না। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায় নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন। নতুন নতুন গাছের পরিচর্যা দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন palash biswas videos. খুব ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন আর অবশ্যই দেখতে থাকবেন palash biswas videos. মন থাকছে সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন, নমস্কার বন্ধুরা।